সিরাজগঞ্জ র‍্যাব বারো এর ভিন্ন ভিন্ন অভিযানে ফেন্সিডিল ও গাঁজাসহ গ্রেফতার পাঁচ। সিরাজগঞ্জ র‍্যাব বারো এর ভিন্ন ভিন্ন অভিযানে ছশো বাষট্টি বোতল ফেন্সিডিল ও বারো কেজি গাঁজাসহ পাঁচজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। শুক্রবার দুপুরে র‍্যাব বারো এর সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে কথা জানান র‍্যাব বারো এর অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ মারুফ হোসেন।
লুকানো অবস্থায় একশো একান্ন বোতল ফেন্সিডিল উদ্ধার করে এবং গতকাল রাত্র নটা দশ মিনিটে সলঙ্গা থানাধীন এলাকায় অস্থায়ী চেকপোস্ট বসিয়ে একটি ভুট্টা বোঝাই ট্রাক থেকে পাঁচশো এগারো বোতল ফেন্সিডিল উদ্ধার করে এবং বগুড়া জেলার শেরপুর থানা এলাকা থেকে একটি যাত্রীবাহী বাস থেকে বারো কেজি গাঁজা উদ্ধার করে এবং এই সংক্রান্তে পাঁচজনকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে দুজনের বিরুদ্ধে বিভিন্ন থানায় দুটি করে চারটি মামলা রয়েছে। অন্যদের ব্যাপারে মাদক সংক্রান্ত মামলা আছে কিনা অনুসন্ধান প্রক্রিয়া চলমান রয়েছে।
তিনি বলেন, সিরাজগঞ্জের আভিযানিক দল র‍্যাব বারো সদর দপ্তরের গোয়েন্দা শাখার সহযোগিতায় একাধিক অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে সিরাজগঞ্জ সদর থানার বাগবাটি ইউনিয়নের ফলকুচ এলাকা হতে একটি কাভার্ড ভ্যানে অভিনব কায়দায় লুকানো অবস্থায় একশো একান্ন বোতল ফেন্সিডিল ও জেলার সলঙ্গা থানার গোরকা বেলতলা এলাকায় একটি ভুট্টা ভর্তি ট্রাক হতে পাঁচশো এগারো বোতল ফেন্সিডিল এবং ঢাকা বগুড়া মহাসড়কে বগুড়া জেলার শেরপুর থানার হাজিপুর এলাকায় একটি যাত্রীবাহী বাস হতে বারো কেজি গাঁজাসহ মোট ছশো বাষট্টি বোতল ফেন্সিডিল ও বারো কেজি গাঁজা উদ্ধার করা হয় এবং ঘটনাস্থল থেকে মোজাহার, আব্দুল মোনা, আনিসুর রহমান, নিজামুদ্দিন ও সাদ্দাম হোসেনকে গ্রেফতার করা হয়। এছাড়াও মাদক ব্যবসায়ীদের সাথে থাকা মাদক ক্রয় বিক্রয় কাজে ব্যবহৃত আটটি মোবাইল ফোন, নগদ ছয় হাজার আটশো নব্বই টাকা, একটি ট্রাক ও একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। PIB একাত্তর টিভি, সিরাজগঞ্জ।